আপনারা দেখছেন Haldibari Times. ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্ট সংলগ্ন বাঁ*শ*ঝা*ড় থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন সীমান্তবর্তী সর্দারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গৃহবধূর নাম জ্যোৎস্না রায়, বয়স পঞ্চাশ বছর। তার বাড়ি ওই এলাকাতেই। প্রতিদিনের মতন আজও সকালে জমিতে কাজ করার উদ্দেশ্যে সীমান্তের গেট অতিক্রম করে ওপারে জিরো পয়েন্ট এলাকায় প্রবেশ করে। এরপর এই দিন দুপুর নাগাদ ওই এলাকার এক বাঁশঝাড়ে গলায় দড়ি পেঁচানো অবস্থায় ঝুলন্ত দেহ দেখতে পায় তার ছেলে সঞ্জীব রায়। এরপর খবর দেওয়া হয় বিএসএফ সহ হলদিবাড়ি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হলদিবাড়ি থানার পুলিশ। এরপর বিএসএফের উপস্থিতিতে পুলিশ ঝুলন্ত দেহটি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই গৃহবধূ মানসিক রোগে ভুগছিলেন, তবে মৃত্যুর কারণ জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ।